কয়েকদিন আগেও যেখানে আগুন জ্বলত ফিলিস্তিনের ঘরে ঘরে, আজ সেই আগুনে জ্বলছে জালিমের নিজস্ব ভূমি। যারা শিশুর কান্নায় হাসত, বোমায় গুড়িয়ে দিত ঘরবাড়ি, আজ তাদের মাথার উপর নেমে এসেছে আল্লাহর গজব। যে আগুন তারা ফিলিস্তিনের জীবন লাগিয়েছিল, আজ তা দাবানল হয়ে ফিরে এসেছে তাদের ঘরে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি কখনোই মনে করো না যে জালিমরা যা করছে সে সম্পর্কে আল্লাহ গাফিল। তিনি কেবল তাদেরকে এক নির্দিষ্ট দিনের জন্য মুলতবি রেখেছেন, যেদিন চোখগুলো ভয়ে স্থির হয়ে যাবে। সূরা ইব্রাহিম আয়াত 42। এই আগুন কোনো সাধারণ আগুন নয়, এটা সেই আগুন যা আল্লাহ পাঠান জালিমের জন্য ভয়াবহ, অপ্রতিরোধ্য, বিধ্বংসী। আজকের এই দাবানল হয়তো আল্লাহর গজবের প্রাথমিক নমুনা মাত্র, আর তা শুরু হলো এখান থেকেই। তোরা ফিরে আয় রবের পথে, আল্লাহ এখনও তোমাদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন। তোরা যদি নিরীহ মানুষের ঘরবাড়ি ফিরিয়ে দিস আর জুলুম থামিয়ে দিস, তবে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিতে পারেন, রক্ষা করতে পারেন সেই ভয়াবহ গজব থেকে যা আকাশ থেকে নেমে এসেছে। কিন্তু যদি তোরা অবিচার আরও রক্তপাত চালিয়ে যাস, তাহলে জেনে রাখ আল্লাহর শাস্তি খুবই কঠোর, আর সেই শাস্তি থেকে রক্ষা করার মতো কেউ নেই। আজও সুযোগ আছে, ফিরে আয়, ফিরে আয় সেই প্রভুর দিকে যিনি ক্ষমাশীল, কিন্তু একই সাথে তিনি জালিমের জন্য ভয়ঙ্কর প্রতিশোধ গ্রহণকারী। ফিলিস্তিনিদের উপর যারা আগুন বর্ষণ করেছে, আজ তাদের জন্যই জ্বলছে সেই দাবানল, যা আর থামার নয়, যদি না তোরা ফিরে আসিস। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় এবং ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটি এগিয়ে নিতে আপনারা সাহায্য করবেন। আর আপনারা অবশ্যই ফিলিস্তিনের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে তারা রক্ষা পায়। আর যারা ফিলিস্তিনের উপর অত্যাচার করতেছে তাদের জন্য আল্লাহ শাস্তি দেয়। জালিমরা যদি ফিরে আসে আল্লাহ তাদের ক্ষমা করে দিবেন, আল্লাহ নিজেই বলেছেন। শেষ পর্যন্ত দেখুন, আপনারা জানতে পারবেন যে আল্লাহ কতটা সঠিক বিচারক। যারা অত্যাচার করে তারা হয়তো ভুলে যায়, তারা জানে না যে আল্লাহ ঠিকই তাদের প্রতিশোধ নেয়। আপনারা দেখতেই পারলেন, যারা নিরীহের উপর অত্যাচার করে আল্লাহ তাদের উপর সঠিক বিচার করে।